তো দেখতে পারতেছেন আজকে হচ্ছে মুরগির আমার এখানে প্রথম ভ্যাকসিনটা করতেছি BCRDB, হয়তো লক্ষ্য করতেছেন। তো BCRDB vaccine মূলত হচ্ছে একটা খামারের মধ্যে সবচাইতে প্রথম যে ভ্যাকসিনটা ওইটাই। তো আজকে এদের বয়স হচ্ছে 7 দিন। তো BCRDB 5 থেকে 7 দিন বয়সের মধ্যে যে কোনো সময় আপনি করতে পারেন। তবে এই ভ্যাকসিনটা করার উপযুক্ত সময় হচ্ছে বিকেল টাইম অথবা সন্ধ্যা। তো যদি যাদের বেশি পরিমাণে থাকে তারা চেষ্টা করবেন বিকেল থেকে কাজ শুরু করার জন্য। আর যদি একলা থাকেন তাহলে সাথে আরও দু একজনকে নিয়ে নেবেন, কারণ ভ্যাকসিনটা আপনি যত অল্প সময় দিতে পারবেন সেটার কার্যকারিতা তত ভালো হবে। আর 100 ডোজের ভ্যাকসিনটা গোলার জন্য আপনারা 6 মিলি পানি ব্যবহার করবেন। অবশ্যই ডিস্টিল ওয়াটার বাজারে কিনতে পাওয়া যায়, যদি এটাও যদি না পান তাহলে আপনারা কি বলে যে বোতলজাতকরণ যে পানিগুলা ওইগুলো দিয়েও ইয়া করতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন। তো 7 দিন বয়সে বাচ্চা মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজ এবং কোয়ালিটি খারাপ না, দেখতে পারতেছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো যাই হোক, অনেকেই মূলত বলতেছিলেন যে অনেকদিন যাবৎ যারা নতুন আছেন তারা ভ্যাকসিন কিভাবে করে তারা জানে না এই বিষয়গুলো। তো আজকে চেষ্টা করলাম হচ্ছে অল্প পরিসরে অল্প সময়ের ভিতরে এই বিষয়টা শেয়ার করার জন্য। আশা করি আপনারা অল্প হলেও এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।